দেখেন পুরা একটা সিরিয়াল আসতেছে, খুব সুন্দর মেনটেন, দেখেন খুব সুন্দর মেনটেন। এবং ওইখানে কিন্তু হচ্ছে চেক করতেছে, লাইসেন্স চেক করতেছে অলরেডি, ঠিক আছে? কি সুন্দর আসলে ট্রাফিকিং সিস্টেম, দেখেন দেখেন এই যে তিনজন বসছে, এই জন্য দৌড়ছে, ঠিক আছে? এটা কিন্তু কিশোরগঞ্জের এখন হচ্ছে যেটা চত্বরটা বলতেছে, এটা হলো শহীদ রুবেল আব্দুল্লাহ চত্বর। প্রগতিশীল নাগরিক মঞ্চ কিশোরগঞ্জ থেকে একটা র্যালি আসছে। আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে কিশোরগঞ্জের প্রাণকেন্দ্র, কিশোরগঞ্জ মডেল থানার সামনে এটা। দেখেন কি সুন্দর ট্রাফিক পুলিশিং সিস্টেম তারা আমাদের ছাত্র ভাই বোনেরা কাজ করতেছে। এবং এখানে স্কাউট আছে, স্বেচ্ছাসেবী সংগঠন আছে। দেখেন একটা সিরিয়াল মেনটেন হচ্ছে, আগে কিন্তু এই সিরিয়ালটা মেনটেন হইতো না। দেখতে পারতেছেন একটা সুন্দরভাবে একটা সিরিয়াল ভাবে কিন্তু গাড়িগুলা চলতেছে, জানে যে হচ্ছে সিরিয়াল ছাড়া যাওয়া যাবে না। এটা হচ্ছে আসল ট্রাফিকিং সিস্টেম যারা আমাদের ছাত্র ভাই বোনেরা তৈরি করেছে। হেলমেট পরিধান করে না এই বিধায় কিন্তু জবাবদিহিতার মধ্যে আসতেছে, ঠিক আছে? যে আমাদের স্বেচ্ছাসেবী ভাই বোনেরা খুব সুন্দরভাবে তাদের যেখানে আর্জেন্সি, এই যে দেখেন এটা কিন্তু রোগী, ঠিক আছে, আর্জেন্ট, এই জন্য কিন্তু স্বেচ্ছাসেবী ভাই সেখানে ওইটা নিজেই কিন্তু পার করে দিচ্ছে, ঠিক আছে? এই যে খুব সুন্দর করে ওই যে মাইক্রো আসতেছে, মাইক্রোটা লাইসেন্স চেক করা হচ্ছে, সবকিছু চেক করা হচ্ছে ঠিকভাবে, সবকিছু ঠিক আছে কিনা। দেখেন একটা সিস্টেমেটিক ওয়েতে যাচ্ছে, ঠিক আছে?
আপনারা দেখতে পাচ্ছেন এই বাংলাদেশে আমরা চাই সুন্দর ডিসিপ্লিন, ঠিক আছে? সবাই সবার এই যে স্বেচ্ছাসেবী ভাই বোনেরা আছে এখানে কিন্তু তাদের কোনো আসলে পাওয়ার কিছু নাই, ঠিক আছে? তাদের তাদের নির্দিষ্ট সময় থেকে দেশটাকে গুছানোর জন্য কিন্তু সময় দিয়ে যাচ্ছে, ঠিক আছে? দেখেন কত সুন্দর ট্রাফিক সিস্টেম দেখতে পারতেছেন। আনসার সাথে আছে, আনসারের সাথে আমাদের স্কাউট ছাত্র ভাই বোনেরা। খুব সুন্দর, খুব সুন্দর ট্রাফিক সিস্টেম। ডিজি ল্যাব কিশোরগঞ্জের অপোজিট থেকে Kishoreganj vlogger YouTube channel আপনাদেরকে দিয়ে আপডেট দিচ্ছি।